সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট নতুন হাটে। দর্শক, এই হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। দর্শক, যা দেখতেছেন, যা চোখে পড়তেছে এর চাইতে ডবল আমদানি কালেকশন হয়ে থাকে। তো দর্শক, দেরি করবো না, সংক্ষেপে দু একটা, বেশি নয়, দু একটা বলদ জোড়ার দাম জানাবো। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দেবেন, কেননা যে প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও সারি আপনাদের জন্য। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো যে আজকে জয়পুরহাট নতুন হাটে এই খামারের উপযোগী হাড্ডি সার বলদ জোড়াগুলার বাজার দর কেমন যাচ্ছে। ঠিক আছে দর্শক, তো ভালো লাগলে একটা লাইক দিয়ে সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন, কেন একটা মূল্যবান মন্তব্য অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলা করতে কিংবা আমাদের মানে করাতে। ঠিক আছে দর্শক, তো যেখান থেকে শুরু করে দিব, তারপর গুটি গুটি পাপাকের ভেতরে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ। অবশ্যই তো অবশ্যই একটা লাইকের আশা করছি, একটা লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ। চাচা, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
230।
230। কাস্টমার কি দাম তো দিচ্ছে?
70 75।
70-75 দেয়। দাঁত কয়টা আছে?
8 দাঁত।
8 দাঁত। দর্শক, 8 দাঁত ফুল আছে। 2,30,000 দাম রাখছে, 1,70,000-75 কাস্টমারের দাম দিচ্ছে। এটা আমার মহাজন, যে মহাজনটা হাটের সেরা মাল কালেকশন করে, আজকে একবারে লো ক্যাটাগরির কালেকশন করেছে, আমি জানি না। সালামু আলাইকুম। আপনার মাল হাটের মধ্যে সেরা থাকে, সবচেয়ে বড় মাল, সব বেচা হয়ে গেছে তাই না? এত সকালে? তো এই যে এই দুটো নিয়ে আসেন, মানে কেমন দাম চাচ্ছেন?
এলে দাম 150 চাচ্ছি।
1.5 লক্ষ। কাস্টমারকে দাম তো দিচ্ছে এগুলার? এখনো দাম দেয়নি তাই না? দর্শক, 1.5 লক্ষ দাম চাচ্ছে আমার মহাজন, হ্যাঁ, কাস্টমার এখনো দাম দেয়নি। তো একটু শুনবো কত হলে বিক্রি করবে, একটা আইডিয়া নেই। তো মহাজন সাহেব, আজকের বাজারে কত টাকা হলে জোড়াটা বিক্রি করা যাবে?
25-এর নিচে
25-এর নিচে বিক্রি হবে না। দর্শক, লিগাল কথা বলবে, 1,25,000-এর নিচে বিক্রি হবে না, এক কথায় মাল বিক্রি করবে। আপনারা দুই কথা বললে হবে না। দর্শক, আমি বলছি বারবার যে এরকম বলদ জোড়ার আমদানি যত দূর দেখছেন, ক্যামেরা যাচ্ছে, এসব বলদ দর্শক, এদিকে সব বলদ আছে, এদিকেও সব বলদ আছে। তো আমি তো বলছি দেরি করা পারবো না, যেহেতু বৃষ্টি পড়তেছে, এখন আকাশ অনেক অন্ধকার হয়ে আছে। সংক্ষেপে দু একটা বলদের দাম জানতেছি। আজকের এই জোড়াটার দাম কেমন রাখছেন?
225।
2,25,000। কাস্টমারকে দাম তো দিচ্ছে?
হ্যাঁ, 85 90।
কেমন দাম দিচ্ছে? 85-90। তো আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে? 2 লক্ষ। দর্শক, 2,25,000 দাম রাখছে, 1,90,000-95 দাম বলতেছে। আজকের বাজারে 2 লক্ষ টাকা হলে বিক্রি হবে এই বলদ জোড়াটা। তো এই যে আমার সামনে চলে আসছে একজন জয়পুরহাটের বড় মহাজন ব্যাপারী বলতে পারেন, জাহাঙ্গীর ভাই। সালাম আলাইকুম।
ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কত পিস বলদ হাটে নিয়ে আসা হয়েছিল?
ভাই গরু নিয়ে আসছিলাম 16টা, বেচা বিক্রি ইনশাল্লাহ আজকে ভালো, মানে সীমিত লাভে গরু পেয়েছি ভাই, 12টা গরু পেয়েছি, চারটা গরু আছে।
16টা। বেচা বিক্রি করলেন কত? আর মাত্র 4টা আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো জাহাঙ্গীর ভাই, আগে আপনার নাম্বারটা দিয়ে দেন।
01932507948।
019325079448।
হ্যাঁ।
তো জাহাঙ্গীর ভাই, যে এই যে জোড়াটা দেখা যাচ্ছে, কেমন দাম রাখছেন একটু বলতে হবে।
এগুলার দাম তো 1,85,000 ভাই।
185। জাহাঙ্গীর ভাই একবারে, জাহাঙ্গীর ভাই বয়স কেমন আছে?
বয়স 4 দাঁত করে ভাই।
4 দাঁত বয়স আছে, তাই না? মার্শাল্লাহ দর্শক, 4 দাঁত বয়স আছে, খুব স্মার্ট কোয়ালিটি। জাহাঙ্গীর ভাই এটা একটু বিগ সাইজের আছে, বড়,
এই দুটা একই দামে ভাই।
একই দামি, তাই না? দর্শক একই দামি রাখছে। তো জাহাঙ্গীর ভাই, কোনো দর্শক যদি 5 7টা 10টা একবারে যেহেতু খামারের উপযোগী মাল লাগবে এখন খামারে তুলতে, তো সেরকম মাল নিলে কেমন মানে কমিশন দিতে পারবেন একটু বলতে হবে,
ভাই? এগুলা নিলে হয়তো বাসায় যদি নেই গাড়ি ভাড়ার টাকা ছাড় দিতে পারবো।
তাই না? মার্শাল্লাহ মার্শাল্লাহ দর্শক, হ্যাঁ একটা গাড়ি ভাড়া 14,000, 15,000, 16,000, 18,000, 20,000 টাকার মধ্যে গাড়ি ভাড়া লাগে চিটাগং সিলেটে এরকম।
গাড়ি ভাড়া দিতে পারবো ভাই, ব্যাপারে গাড়ি ভাড়া দিতে হবে না।
জি জি আমি বুঝতে পারছি, জি জি আমি বুঝতে পারছি।
বাসায় কিনলে আমি গাড়ি ভাড়া দিব।
তো এগুলোর মধ্যে দাঁতে কেমন আছে প্রত্যেকটা জোড়ার?
এগুলা 6 লাখ ভাই।
6 দাঁত সবগুলাই মার্শাল্লাহ দর্শক, প্রত্যেকটা 6 দাঁত বয়স আছে। তো জাহাঙ্গীর ভাই নাম্বারটা নিয়ে দিয়ে দিলাম, অবশ্যই কোনো ভাই যদি বলদ লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন দর্শক, কেননা যে এগুলো অনেক আমদানি কালেকশন করে থাকে। সামনে একটু যাচ্ছি জাহাঙ্গীর ভাইয়ের তো কালেকশন কিছু দেখালাম, দাম জানালাম, নাম্বারটাও দিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, আর বিশ্বাস যে আপনাদের ঠকাবে না, মহাজন মানুষ তো। বৃষ্টি শুরু হয়ে গেছে দর্শক, আমি ভিডিও করতে পারবো না। সালামু আলাইকুম। ওরে দাদা রে, পাঁচবিবি হাটে খালি হাতে, জয়পুর হাটে খালি হাতে, আজকে নতুন হাটে গরু হাটে।
গরু হাটে
ওরে বাবা, কেমন দাম রাখছেন জোড়াটা বলতে হবে একটু।
দাম চাচ্ছি 220,
2,20,000। একটা বেচা বিক্রির দাম বলতে হবে, কত হলে বিক্রি হবে?
90।
190 হলে বিক্রি হবে। দাঁত কয়টা আছে? আটটা। আটটা, বুঝতে পারছি দর্শক, 8 দাঁত আছে মার্শাল্লাহ। বৃষ্টি শুরু হয়ে গেছে দর্শক, বৃষ্টির পর আমি ভিডিও স্টার্ট করে দেবো ইনশাল্লাহ। এই পর্যন্ত একটু ভালো থাকেন। তো দর্শক আজকে আর মানে পানি ছাড়বে না, মানে যে পানির অবস্থা, পানি ছাড়ার কোনো লক্ষণই নাই, বৃষ্টি হতে আছে। এই বৃষ্টি পড়তে পড়তে বিরক্ত হয়ে গেছি। তো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থেকে ভিডিও করি দর্শক, লাইক দেওয়ার দরকার নাই, মানে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থেকে ভিডিও করি, ভালো লাগলে লাইক দিন, না লাগলে ভালো লাত্তি করে মারে চলে যান। ঠিক আছে দর্শক। ভাই কেমন দাম চাচ্ছেন একটু বলে যাবেন ভাই, কত দাম চাচ্ছেন জোড়াটার? 2,10,000। কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়? 1,70,000 80 দাম দেয়, তাই না? আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে? 90 হলে, 85 90 হলে বিক্রি হবে দর্শক। আজকের বাজারে 1,90,000, 85 90 এরকম বিক্রি হয়ে যাবে। তো মার্শাল আমি বলছি দর্শক, খুবই আমদানি কালেকশন দর্শক। দর্শক আমি বললাম তো আজকে প্রচুর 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 বৃষ্টি হলো দর্শক। বৃষ্টির কারণে ভিডিও আর করতে পারতেছি না, যেহেতু একটা ভিডিও আদ্রাই রয়ে গেল। তো আদ্রা ভিডিও আর কীভাবে চালু করে আবার দু একটা বলদ দাম জানি ইনশাল্লাহ দর্শক, তাই না? ভিডিওটা শেষ করে নি, বাসা যাবো দর্শক, এটা ভিডিওর দাম জানে। তারপরে এটা কোয়ালিটি ভালো দেখা যাচ্ছে। বারে ভাই কেমন দাম রাখছেন এটার?
1,80,000।
1,80,000 দাম রাখছেন। কাস্টমারের দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
জি, 55, 56,
বুঝতে পারছি। একটা বেচা বিক্রির দাম বলতে আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
এই 60, 65।
60-65 বিক্রি হবে। দর্শক ভাইয়েরা তো মহাজন মানুষ, লিগাল তথ্য বলছে 160-65 হলে বিক্রি করবে। একটু লো ক্যাটাগরির আছে মার্শাল্লাহ, মানে ভালো, তাহলে খামারের উপযোগী দর্শক। মার্শাল্লাহ এটা সাদা এক জোড়া আছে। মহাজন সাহেব কেমন দাম রাখছেন এটার?
দাম রাখা তো 185।
1,85,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে?
তোমার দাম বলছে তো 70 ভেঙ্গে 60, 60 ভেঙ্গে 60,000।
যার যেরকম পড়তে এরকম দাম বলতেছে। তো আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যেতে পারে এই জোড়াটা?
65 হলে বেচা যাবে ভাই।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। দাঁত কয়টা আছে?
5-6 করে ভাই।
6 দাঁত করে। দর্শক আমি বলছি এখন খামারের উপযোগী বলদের খুবই আমদানি। দর্শক আপনারা হাটটা আশা করে ভিজিট করে দেখুন যে কত আমদানি আছে। প্রত্যেকটা মহাজন ব্যাপারে দেখেন নিয়ে শুধু দাঁড়িয়ে আছে, বেচা বিক্রি খুবই কম আজকে, বেচা বিক্রি আজ অনেকটা কম দর্শক। তো আমি তো হয়তো সবগুলো তথ্য জানা পারবো না, দু একটা তথ্য জানিচ্ছি, কেন হাটের মধ্যে বৃষ্টির কারণে ঢোকা যাচ্ছে না, সবগুলো বলতে দাম জানাচ্ছে না। ভাই সিঙ্গেলটার দাম কেমন রাখছেন?
দাম চা 95,
95,000। একটা বিক্রির দাম বলেন ভাই, কত হলে বিক্রি করা যেতে পারে আজকের বাজারে?
85, 86 হলে বিক্রি করবো।
85-86 হলে বিক্রি হবে দর্শক, 85-86 হলে বিক্রি হবে। সিঙ্গেল, ডাবল সিঙ্গেল সবগুলো দাম জানতেছি দর্শক। দাদা দাদা আপনি কেমন আছেন? দাদা ভালো আছেন। তো এই যে আজকে একটু লো ক্যাটাগরির কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
1,85,000।
1,85,000। দর্শক 1,85,000 দাম রাখছে। কাস্টমারকে দাম তো দিচ্ছে দাদা, কেমন দাম দিচ্ছে?
55।
55। 1,85,000 দাম রাখছে দাদা, 1,55,000 কাস্টমারের দাম দিচ্ছে। দর্শক আমি বলছি কোয়ালিটি মোটামুটি ভালো আছে। তো দর্শক লেন দিয়ে আর না করি মনে হয়, শেষ করে দিয়ে লাগবে। কেননা যে বেশ কয়েকটা গরুর দাম জানলাম, বেশ কয়েকটা ভিডিও করলাম। যেহেতু বৃষ্টি পড়তেছে এখনও, বৃষ্টির মধ্যে ভিডিও করা অনেকটাই ট্রাপ মুশকিল হয়ে যাচ্ছে। তো দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।